একটা বর্গক্ষেত্র চেনো তো? বর্গক্ষেত্রটা এক ধরনের চতুর্ভুজ, যে চতুর্ভুজের চারটা বাহুই সমান হয়ে থাকে। পরিসীমা কি? পরিসীমা হলো গিয়ে চারটা বাহুর যোগফল। তাহলে চিন্তা করো তো, যদি চারটা বাহুই সমান হয়, একটা বাহু এ, আরেকটা বাহু এ, আরেকটা বাহু এ, আরেকটা বাহু এ, মোটমাট কি পরিসীমা তাহলে ফোর এ হবে। একটা বর্গক্ষেত্রের পরিসীমা দেয়া আছে, অর্থাৎ চারটা বাহুর যোগফল এটা, এবং প্রত্যেকটা বাহু সমান। আচ্ছা, তুমি কি নিশ্চয়ই বুঝতে পারছো যে বর্গক্ষেত্রের বাহুটা এইটাকে চারটা খণ্ডে ভাগ করলে নির্ণয় হয়ে যাবে? তাহলে আমাদের আসলে দরকার হয় বর্গক্ষেত্রের বাহুটা নির্ণয় করা, এবং সেটাই আমরা করে দেখাবো এই ভিডিওতে। দেখো, এই যে এটা পুরোটা যেহেতু বর্গক্ষেত্রের পরিসীমা, তাকে আগে সমদ্বিখণ্ডিত করি, তারপরে সমচতুর্খণ্ডিতও করে ফেলবো। এই যে এতদূর পর্যন্ত নিলাম, হুম, এই পাশে এতটুকু, আবার এই পাশে এতটুকু, এতটুকু। এটা কত খণ্ড হলো বলো তো? এক্স্যাক্টলি, এটা হলো গিয়ে সমদ্বিখণ্ডিত হয়েছে। আমি যদি এই দুইটা বিন্দু একসাথে এভাবে স্কেল দিয়ে চিন্তা করি যে হ্যাঁ এটা এই বিন্দু দিয়ে যেত, তাহলে এই জায়গায় সমদ্বিখণ্ডিত হয়ে গেছে, বর্গক্ষেত্রের পরিসীমার অর্ধেক হয়েছে, অর্থাৎ এ প্লাস এ মিলে যতটুকু হবে সেটা এটা। কিন্তু আমার দরকার কি শুধুমাত্র এ না, তাহলে আমি এই পার্টকে আবার দুই ভাগ করব। এই যে এইখানে আছি, অর্ধেকের চাইতে বড়, এই যে এত দূর পর্যন্ত ধরো নিলাম, আবার এত দূর পর্যন্ত নিলাম, এত দূর পর্যন্ত নিলাম, আবার এত দূর পর্যন্ত নিলাম, সমান বৃত্তচাপ থাকবে। তাহলে তুমি বুঝতে পারছো যে এই যে এই দুইটা বিন্দু যদি যুক্ত করে দেই, যে এই রেখার উপর দিয়ে যে বিন্দু দিয়ে যাবে সেইটা এই এখান থেকে এ বি, এ বিটাই হলো গিয়ে আমাদের যে বর্গক্ষেত্রের বাহু। আমরা বর্গক্ষেত্রের যদি একটা বাহু বের করে ফেলতেই পারি, পুরো বর্গক্ষেত্র আঁকা কোনো ব্যাপার না। কারণ তুমি জানো যে কোনো বর্গক্ষেত্র যেটা আছে না, প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণই নাইনটি ডিগ্রি, এবং বাহুগুলো তো সমান্তরাল বটেই, বিপরীত যে বাহুগুলো আছে সেগুলো তো সমান্তরাল বটেই। এখন তোমার যে কাজটা সেটা হলো গিয়ে নাইনটি ডিগ্রি কোণ আঁকা। এটা নিশ্চয়ই তুমি জানো যে নাইনটি ডিগ্রি কোণ কীভাবে আঁকে, আমরা আগের ভিডিওগুলোতে দেখে এসেছি। এই যে এইভাবে নিলাম, যে কোনো একটা বৃত্তচাপে গেছি। এখন এইখান থেকে যদি নেই, এইখানে যদি আটকে দেই তাহলে কত ডিগ্রি কোণ হবে চিন্তা করো তো? হ্যাঁ, সিক্সটি ডিগ্রি। আর এখানে আটকে গেলে একশো বিশ ডিগ্রি। আমার দরকার এদের মাঝামাঝি, অর্থাৎ এইটা হলো গিয়ে নাইনটি ডিগ্রি কোণ। আমি বের করে ফেললাম নাইনটি ডিগ্রি কোণ। ব্যাস, সমবাহুর যে এই যে বর্গক্ষেত্রটা আছে, এই বর্গক্ষেত্রের যে অন্য বাহুটা সেটা অবশ্যই এই রেখা দিয়েই যাবে নিশ্চিত। এবং বর্গক্ষেত্রের এই বাহুটা কত বড় হবে?
যত বড় কিনা এই বাহু। তাহলে এই দুইটা বাহু সমান রেখে এই যে এভাবে কেটে ফেললাম। দেখো আমার হাতে যে কম্পাসটা আছে এখানে একটা মাপ আছে, এই মাপটা হলো গিয়ে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যের সমান। এখন আমি দুইটা বাহু অলরেডি পেয়ে গেছি, বাকি যে বাহুগুলা এই যে যে বিন্দুগুলাতে থাকবে অবশ্যই এই পাশের কোনো একটা বিন্দুতে থাকবে। তাহলে আমি এখান দিয়ে আবার বৃত্তচাপ আঁকবো, এখান দিয়ে আবার বৃত্তচাপ আঁকবো, আবার এখান থেকে আবার বৃত্তচাপ আঁকবো। কতটুকু বৃত্তচাপ এঁকেছি? বর্গক্ষেত্রের বাহুর সমান, যেন করে এখান থেকে এই যে এই বিন্দুটা থেকে এই বিন্দু পর্যন্ত দূরত্ব সবসময় এই যে পুরো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যের সমান হয়। এই যে আবার এতটুকু বাহুর দৈর্ঘ্যের সমান হয়ে গেল। এইটার নাম দিয়েছি, এই ভিডিওর নাম যদিও আমি Brain teaser দিয়েছিলাম, কিন্তু তবুও প্রথম প্রবলেম সম্পূর্ণভাবে আমি নিজে করে দিয়েছি, কিন্তু দ্বিতীয় যে প্রবলেমটা দেয়া থাকবে সেটা পুরোটা আমি করে দিব না, তোমাদেরকে জাস্ট আইডিয়াটা দিয়ে দিব এবং তোমরা পুরোটার সলভ নিজেই করবা। তবে আমি চাইবো এই প্রবলেমটার সলভ তুমি আইডিয়া ছাড়াই নিজে নিজে করো। প্রবলেমটা আসো দেখা যাক। এবার এটা কোনো বর্গক্ষেত্র না, এবার আমার হাতে আছে একটা রম্বস। প্রথমত জানাই রম্বসটা কি। রম্বস হলো গিয়ে এমন এক ধরনের চতুর্ভুজ যার কিনা চারটা বাহু সমান। কি বর্গক্ষেত্রের সাথে মিল পাওয়া যাচ্ছে, তাই না? আসলে বর্গক্ষেত্রের সাথে ভালো রকম মিল আছে। বর্গক্ষেত্র আসলে এক ধরনের রম্বসই বটে। যে রম্বসটা দেখছো এখানের কোণ যেটা আছে, এই যে এই কোণগুলা, এগুলা কোনোটাই নির্দিষ্ট না, কিন্তু বর্গক্ষেত্রের ক্ষেত্রে প্রত্যেকটা কোণ নাইনটি ডিগ্রি হবে। এই যা হলো গিয়ে পার্থক্য। এখন যেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমরা জানি নাইনটি ডিগ্রি হবে এবং রম্বসের ক্ষেত্রে কোণ কত হবে জানি না, সেক্ষেত্রে রম্বস আঁকার জন্য আমাদের একটা কোণ জানা লাগে। দেখো এই যে এখানে একটা কোণ দেয়া আছে, আমার কাজ হলো গিয়ে এই যে রম্বসের পরিসীমা দেয়া আছে আর একটা কোণ দেয়া আছে, এইটা হলো গিয়ে রম্বসের পরিসীমা। অর্থাৎ এইখান থেকে এত দূর পর্যন্ত দূরত্ব মানে হলো গিয়ে একটা রম্বসের প্রত্যেকটা বাহুর যোগফল। এই যে এই চারটা বাহু আছে সবগুলোর যোগফল। তাহলে তুমি বুঝতেই পারছো যে এই যে রম্বসটা আছে না, এই রম্বসটা আঁকতে গেলে এই পরিসীমাটাকে সমান চারটা ভাগে ভাগ করতে হবে। এখন বাকিটুকু তুমি নিজে চিন্তা করো যে কিভাবে করা যায়। ওকে, আমি এখন আরও একটু হেল্প করব তোমার জন্য। এই যে এইখানে যে কোণটা আছে না, এই কোণটাই হবে রম্বসের সমান কোণ। রম্বসের যে বাহু আছে এই দুইটা বাহুর অন্তর্ভুক্ত কোণ। এখন তুমি সেটা কিভাবে আঁকবা? যে কোনো কোণের সমান কোণ আঁকা যায় খুবই সহজে। তুমি এই কোণের যে শীর্ষবিন্দুটা আছে সেটার উপরে কম্পাসের মাথাটা বসাবা, তারপরে এই যে এই পার্টটা এভাবে নিবা, একইভাবে সমান বৃত্তচাপ দিয়ে তুমি এখানেও আঁকবা।
এবার দেখো বৃত্তচাপ যেটা, এটা কতটুকু দূরত্ব কাভার করেছে, এখান থেকে এত দূর পর্যন্ত দূরত্ব কাভার করেছে এই কোণের ক্ষেত্রে। তাহলে আমার যে কোণটা আছে, আমি যে নতুন কোণটা আঁকবো সেটার ক্ষেত্রেও একই দূরত্ব কাভার করতে হবে, এবং একই দূরত্ব আমরা কাভার করা দেখিয়ে দিলাম। এখন যদি দুইটা বিন্দু আমি যুক্ত করে দেই, ব্যাস এটা এই রম্বসে এখানে যে কোণটা দেওয়া আছে না, আমার রম্বসেও সেই একই কোণ তৈরি হয়ে যাবে। এবং পরের কাজগুলো কি হবে তুমি বুঝতেই পারছো। এই যে এই পরিসীমাটা আছে তাকে সমান দুইটা খণ্ডে ভাগ করবা, তাকে আরও সমান দুইটা খণ্ডে ভাগ করবা, ফলে তুমি রম্বসের এই বাহুটা বের করে ফেলতে পারবা। ব্যাস, তোমার যখন রম্বসের বাহু বের হয়েই গেছে, তুমি এইখানের রম্বসের বাহুটাও বের করে ফেলবা। তারপরে একই সমান বৃত্তচাপ নিয়ে এই পাশে একটা বৃত্তচাপ এবং এই পাশে আর একটা বৃত্তচাপ, ব্যাস তুমি যে কোনো রম্বসের যে চারটা বিন্দু সেটা বের করে ফেললা। বের করে ফেলার পরে কাজটা কি, শুধুমাত্র যুক্ত করে দেয়া। এভাবেই আমরা যে কোনো বর্গক্ষেত্র রম্বস এঁকে ফেলতে পারি। খুব সহজ না? আসলেই খুবই সহজ।